আসসালামু আলাইকুম, this is Papiya Sarowar. Welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুস্থতা আল্লাহর একটি নেয়ামত। আল্লাহ যাকে চান সুস্থ করেন আর যাকে চান অসুস্থ করে দেন। আর আল্লাহর কাছে শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আপনাদের কি মনে আছে 2020 সালে করোনা ভাইরাস শুরু হয়েছিল, কত মানুষ সেখানে মারা গিয়েছিল? আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আর এই 2025 সালে এসে আবারও সেই করোনা ভাইরাস শুরু হয়ে গেল। আর অনেক মানুষ হসপিটালে, এখনও এই ঢাকাতে চারজন মারা গেছে, বরিশালে চার পাঁচজন মারা গেছে। তো এরকম করে করোনা ভাইরাস এখন বিশাল ভয়ঙ্কর রূপ ধারণ করে আসছে। আর হসপিটালগুলোতে হিড়িক লেগে গেছে, একটার পর একটা অসুস্থ হচ্ছে মানুষ। হসপিটালে এখন তিনটা ভাইরাসই বের হয়েছে, করোনা ভাইরাস, ডেঙ্গু জ্বর এবং স্ক্যাবিস। এই তিন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে, হসপিটালগুলোতে যাওয়াই যাচ্ছে না। আর ডক্টর সবাইকে নিষেধ করছে হসপিটালে বেশি না যেতে, মানে ওইভাবে না, যেমন আমার ভাসুরের জ্বর হয়েছিল, বলছে শুধু সামান্য জ্বর হলে হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, কারণ করোনা ভাইরাস এমনভাবে বেড়েছে যে যারা সুস্থ তাদেরও হয়ে যাচ্ছে করোনা ভাইরাস। আর যতটা জনসমক্ষে কম যাওয়া যায়, কারণ এটা হাঁচি কাশি থেকে ছড়ায়। এই কারণে ডক্টররা জ্বর কাশি হালকা পাতলা কিছু হলে করোনা ভাইরাসের জন্য হসপিটালগুলোতে বেশি যেতে নিষেধ করে দেয়। আর সকলে মাস্ক পরবেন এই করোনা ভাইরাসের জন্য। যতটা পারেন বাসায় ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করেন, সাবধানতা অবলম্বন করেন। আর ডেঙ্গু জ্বর মহামারী একটা জ্বর, এটা আমারও হয়েছিল কিছুদিন আগে। এত ভয়ঙ্কর, এই এডিস মশার কামড়ে মানুষের ডেঙ্গু জ্বর হয়। আর এই কামড় খেলে মানে মানুষ মারাও যায়। মারা যায় কেন বললাম, যাদের প্লাটিলেট কমে যায়, রক্তশূন্যতা হয়ে পড়ে, তারা বেঁচে থাকে না। মানে বেশি প্লাটিলেট কমে গেলে হঠাৎ করে মারা যায়। সেই জন্য ডেঙ্গু জ্বরও অনেক খারাপ একটা জ্বর। আর আমার হয়েছিল, আমি জানি আমার কতটা খারাপ লেগেছে। যার হবে সেই বুঝবে যে এই ডেঙ্গু জ্বর কতটা খারাপ।
তাই আমরা যতটা পারি সাবধানভাবে থাকি। বৃষ্টির পানি, তারপর ডাবের খোসার মধ্যে যে বৃষ্টির পানি জমে থাকে, এগুলো আমরা একটু দেখে ওগুলো পরিষ্কার করে রাখি। এসিতে পানি জমলে সেগুলো পরিষ্কার করে রাখি। আর ডেঙ্গু আইজিজি যাদের হয়েছে তাদের ডেঙ্গু পজিটিভ, আর ডেঙ্গু আইজিএম যাদের হয়েছে তাদের মানে আগেও ডেঙ্গু হয়েছিল, এটা বোঝায়। আর জ্বর হবার 3 দিনের মাথায় এই ডেঙ্গু টেস্টটা করতে হয়, আর নয়তো ওটা ধরা পড়ে না। তো এই ডেঙ্গু আইজিজি এবং ডেঙ্গু আইজিএম এই টেস্টগুলো করে নিলে বোঝা যায় যে তার ডেঙ্গু আছে কি না, তার ডেঙ্গু পজিটিভ নাকি নেগেটিভ। ডেঙ্গু হলে শুধু লিকুইড খাবারগুলো খেতে দেয়, যেমন আমাকে দিয়েছিল স্যালাইনের পানি, তারপর ডাবের পানি, লিকুইড স্যুপ, মানে এগুলো খেতে দেয়। আর আমরা যতটা পারি সাবধানভাবে থাকব। এই ডাবের খোসায় যেন পানি জমে না থাকে, ডোবাগুলোতে যেন পানি জমে না থাকে, সেদিকে খেয়াল রাখবো। আর মশার ওষুধ সবারই দেওয়া উচিত। আর ঢাকার ভিতরে ড্রেনগুলোর মধ্যে মশার ওষুধগুলো দেওয়া উচিত, যেন মশা না থাকে। সন্ধ্যা হলে দরজা জানালা বন্ধ করে দিলে ভালো হয়, কারণ মশার ঘরে ঢুকতে পারে না। আর যতটা সাবধানে থাকবেন, মশারি টানিয়ে ঘুমাবেন। আর এর মধ্যে তৃতীয় নাম্বার হলো স্ক্যাবিস। ভীষণ খারাপ একটা চুলকানো রোগ। এই স্ক্যাবিস হলো ছোট ছোট পোকা, উকুনের মতো পোকা, যা মানুষের চামড়ার ভিতরে ঢুকে ভীষণভাবে চুলকায়। এরা চামড়ার ভিতরে ঢুকে ডিম পাড়ে, মানে এদের অনেক ভয়ঙ্কর রূপ। এরা চামড়ার ভিতরে ঢুকে এরা অনেক চুলকাতে থাকে। আর এই চুলকানোর ফলে মানুষের সারা শরীরে র্যাশ উঠে, আঙুলের চিপাগুলোতে র্যাশ উঠে, মানুষের খুব খারাপ অবস্থা হয়ে যায়। স্ক্যাবিস এমন একটা খারাপ চুলকানো রোগ, মানে এটা অনেক অনেক খারাপ। এটা যার হয় সে বুঝে এটা কেমন চুলকানো, মানুষের শরীরে চুলকায়। আর এই রোগের প্রতিকার করতে চাইলে লরিক্স লোশন বা লরিক্স ক্রিমটা সারা শরীরে মেখে রাত্রেবেলা 14 ঘন্টা রাখতে হয়। এই 14 ঘন্টা পরে বিছানার চাদর যা আছে, যা যা ব্যবহারযোগ্য সবগুলো ধুয়ে দিতে হয় এবং 4 ঘন্টা রোদ্রে শুকাতে হয়। আর সকালবেলা গোসল করে এরপর 7 দিন পর আবার এই লরিক্স লোশনটা দিতে হয় শরীরে। তো এটার কিছু মেডিসিনও আছে, ওইটা আপনারা ডক্টর দেখিয়ে, যাদের এই স্ক্যাবিস হয়েছে তারা ডক্টর দেখিয়ে তারপরে ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন।
আর আমার এই কথাটা বলার কারণ হলো, সারা দেশে এই তিনটা ভয়াবহ রোগ ছড়িয়ে পড়ছে। প্রত্যেকটা হসপিটালে করোনা ভাইরাস, তারপর ডেঙ্গু জ্বর, স্ক্যাবিস এগুলো বেশি দেখা যাচ্ছে। তাই সবাই সাবধানে থাকবেন, সবাই মাস্ক ইউজ করবেন এবং জনসম্মুখে কম যাবেন, কারণ এখন যে করোনা ভাইরাস আসছে সেটা খুব ভয়াবহ। হসপিটালগুলোতে জায়গা হচ্ছে না, এত খারাপ অবস্থা। আর এডিস মশার কামড় থেকে দূরে থাকবেন, একটু সাবধানভাবে থাকলেই হয়। আর আমরা যতটা পারি একটু সাবধানভাবে থাকবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং রাতের বেলা মশারি টানিয়ে ঘুমাবো। ডেঙ্গু জ্বর আমার হয়েছিল তো, তাই আমি বুঝি কতটা খারাপ জ্বর এটা। আর স্ক্যাবিস আমাদের বাড়িতেও দেখেছি অনেকের হয়েছে, তাই এটা থেকেও সাবধান। এটা থেকে কিডনিতে এফেক্ট করে ফেলে, তো এটার চিকিৎসাও নিতে হবে। আর সকলে সাবধানভাবে থাকবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন, সকলে সুস্থ এবং ভালো। আর আমার এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।